Good news, good news ত্রিপুরার সরকারি কর্মচারীদের জন্য সেই যে অপেক্ষা, সেই গুড নিউজটা চলে এসেছে। ডিএর অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, কিন্তু অর্ডার বেরোনি। আমাদের মাঝখানে একটা সংশয় ছিল যে মে মাসে এক তারিখ আমরা ডিএ সহকারে এপ্রিল বেতনটা পাবো কি পাবো না, সেই অর্ডারটা কিন্তু বেরিয়ে গেছে। টোটাল তিনটা অর্ডার বেরিয়েছে ডিএ ব্যাপারে, শুধু একটা অর্ডার নয়। প্রথম অর্ডারটা হলো three percent dearness allowance first April দু হাজার পঁচিশ, রেগুলার যে কর্মচারী আছে তাদের জন্য। দুই নম্বর অর্ডার হলো three percent dearness relief first April দু হাজার পঁচিশ, যারা পেনশনভুক্ত যে কর্মচারীরা আছে, যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদের জন্য। তিন নম্বর অর্ডার যেটা বেরিয়েছে three percent D A for fixed pay employee, D R W, part time, contingent, casual worker, part time worker যারা যারা আছে তাদের জন্য। এখানে তিনটা তিন ক্যাটাগরি নোটিফিকেশন বেরিয়েছে, আমরা তিনোটা আলোচনা করব। পাশাপাশি সবচেয়ে লাস্ট যে নোটিফিকেশন যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো থ্রি পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করা হয়েছে ফিক্সড পে কর্মচারীদের জন্য। তারা কী হারে ফিক্সড পে কর্মচারীরা বেতন পাবে, যেরকম টেটে কিংবা J R B T, group C, group D যারা, তারা কীভাবে কী হারে বেতন পাবে, পাশাপাশি কোন কোন কর্মচারীরা ডিএ পাবে, কারা কারা ডিএ পাবে না, এই অর্ডারে পুরো এ টু জেড লেখা আছে, কার কত বেতন বাড়বে পুরো এ টু জেড লেখা আছে। মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সবাই আইডেন্টিফাই করে নিতে পারবে যে আমাদের স্যালারিটা কত বৃদ্ধি পাবে, এবং যদি আমি পার্ট টাইম বা কন্টিনজেন্ট বা ডিআরডব্লিউ বা ফিক্সড পে এমপ্লয়ি হয়ে থাকি আমার স্যালারি কত বৃদ্ধি পাবে, বা আমি যদি ত্রিপুরা সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকি, যেরকম পাম্প অপারেটর, এসপিউ বা অঙ্গনওয়াড়ি হেল্পার, ওয়ার্কার, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী, আমাদের ডিএর ফলে কত টাকা বেতন বৃদ্ধি পেতে পারে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। প্রথম ভাগে ফার্স্ট এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ডিএ কার্যকর হবে। ডিএ আগে ছিল থার্টি পার্সেন্ট, এখন আবার থ্রি পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করাতে ডিএর পার্সেন্টেজ দাঁড়ালো থার্টি থ্রি পার্সেন্ট। অর্থাৎ বর্তমানে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা থার্টি থ্রি পার্সেন্ট ডিএ পাবে। সেন্ট্রালে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট, এখনও বাইশ মানে বাইশ পার্সেন্ট বকেয়া আছে। এক এই যে ডিএটা ত্রিপুরা সরকার অধীনে সমস্ত কর্মচারীরা পাবে। পাশাপাশি T P S C, Tripura Public Service Commission, T B S C, Tripura Board of Secondary Education and Gyan in school, যেরকম বদলি বা নেতাজির মতো যে স্কুলগুলো আছে ওই স্কুলগুলো কিন্তু ডিএর পার্সেন্টেজ পাবে। পাশাপাশি subject to ability generation resources other P S U, P S U বলতে Tripura State Electricity Corporation Limited, Tripura Jute Mill, T R T C, T N G C L, Tripura টাই টিআইডিসি বা টি জেন টিটিএডিসি যে আদার অর্গানাইজেশনগুলো আছে, মানে পিএসইউগুলো আছে, সেগুলা ডিএ পাবে। নির্ভর করছে ওই প্রতিষ্ঠানের আর্থিক মানে সচলতার উপর নির্ভর করছে। এটা হলো প্রথম অর্ডারটা, ডিএর অর্ডারটা। নিয়মিত কর্মচারী যারা আছে ত্রিপুরা সরকার অধীনে সবার জন্য একটা ভালো একটা রিলিফ ত্রিপুরা সরকার থেকে দিল, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। পেনশনভুক্ত কর্মচারীরা যারা আছে, যারা পেনশনে চলে গিয়েছে যে সব অবসরপ্রাপ্ত কর্মচারীরা, তারাও এখানে ডিআর পেলো, থ্রি পার্সেন্ট ডিআর পেলো, অর্থাৎ তাদেরও ডিআর পার্সেন্টেজ এখানে থার্টি থ্রি পার্সেন্ট দাঁড়ালো। পাশাপাশি অন্য যে ক্যাটাগরি কর্মচারীরা আছে, রেগুলার কর্মচারী বা ফিক্সড পে কর্মচারী বাদে ত্রিপুরা সরকার অধীনে যে মান্থলি রেটের ওয়েজেস বা ফিক্সড পের ভিত্তিতে যে নিয়োগটা হয়, এখানে বলা হয়েছে wages or remuneration of the fixed pay employee against fixed pay post created by keeping regular pay scale in absent. D R W, M R W বা কন্টিনজেন্ট ওয়ার্কার, তাদের বেতনও বৃদ্ধি পাবে। প্রথমত আমরা ফিক্সড পের ব্যাপারটা দেখি, তারপর আছে আমরা অন্য ক্যাটাগরি কর্মচারীরা। The monthly remuneration of fixed pay employee will be enhanced by further three percent over the fixed remuneration. Fixed রেমুনারেশনের উপর থ্রি পার্সেন্ট দিয়ে বৃদ্ধি পেল। এখন তোমার কোশ্চেন জাগতে পারে, ফিক্সড রেমুনারেশন তোমার তোমাদের ফিক্সড রেমুনারেশন কোনটা? দেখো, ষোলো হাজার টাকা যদি বেসিক হয়, আমি তো ফিক্সড পেতে চাকরি পেয়েছি, আমাকে ষোলো হাজার টাকা দেওয়া হলো? চৌত্রিশ হাজার সাতশো যদি বেসিক হয় একজন পিজিটি টিচারের, আমার কি চৌত্রিশ হাজার সাতশো টাকা প্রথমত দেওয়া হবে? দেওয়া তো হবে না। আমাকে দেওয়া কত হবে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মানে ষোলো হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমরা অলরেডি ক্যালকুলেশন করে নিতে পারবে। ষোলো হাজার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয় বারো হাজার। ওই বারো হাজার টাকার উপরে তোমাকে থ্রি পার্সেন্ট বৃদ্ধি করা হলো। অর্থাৎ আগে যত বেতন পাতে এর থেকে থ্রি পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবে। বারো হাজার টাকা থ্রি পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবে মানে তিন বারো কত হলো? তিন বারো ছয়ত্রিশ, অর্থাৎ তিনশো ষাট টাকার মতো তোমাদের বেতন এখানে বৃদ্ধি পাবে। তিনশো ষাট টাকার মতো বেতন এনে বৃদ্ধি পেয়ে তোমাদের বেতন প্রায় ষোলো হাজারের কাছাকাছি হয়ে যাবে। টোটাল বারো হাজার, তারপরে থার্টি থ্রি পার্সেন্ট দিয়ে। এই হলো ফিক্সড পে রেমুনারেশনের যে টোটাল ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা এইভাবেই হয়। আর অন্য যে ক্যাটাগরি কর্মচারীরা আছে ত্রিপুরা সরকারের অধীনে, যেরকম ডিআরডব্লিউ গ্রুপ সি ক্যাটাগরিতে চারশো বাষট্টি টাকা বেতন ছিল, এখন চারশো ছিয়াত্তর টাকা। ডিআরডব্লিউ টেকনিক্যাল চারশো তিয়াত্তর টাকা বেতন ছিল পার ডে, এখন চারশো সাতাশি টাকা হবে। ডিআরডব্লিউ গ্রুপ ডি চারশো একত্রিশ টাকা বেতন ছিল, চারশো চুয়াল্লিশ টাকা হবে। মান্থলি রেটের যে ওয়ার্কার আছে বারো হাজার পাঁচশো আটচল্লিশ টাকা বেতন, এখন হবে বারো হাজার নশো পঁচিশ টাকা। পার্ট টাইম ওয়ার্কার যারা চার ঘন্টা ডিউটি করে তাদের নয় হাজার আটশো আঠারো টাকা বেতন ছিল, এখন দশ হাজার একশো তেরো টাকা। পার্ট টাইম ওয়ার্কার যারা তিন ঘন্টা ডিউটি করে প্রতিদিন, তাদের যাদের বেতন নয় হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা ছিল, এখন হবে নয় হাজার আটশো বিয়াল্লিশ টাকা। পার্ট টাইম ওয়ার্কার যারা যারা দিন মানে প্রতিদিন দুই ঘন্টা ডিউটি করে তাদের বেতন ছিল নয় হাজার তিনশো চোদ্দো, এখন হয়েছে নয় হাজার পাঁচশো তিরানব্বই। ভিলেজ চৌকিদার এগারো হাজার একশো একচল্লিশ, এখন হয়েছে এগারো হাজার চারশো পঁচাত্তর। স্কুল মাস্টার আট হাজার দুশো এগারো, এখন হয়েছে আট হাজার চারশো সাতান্ন। হোমগার্ড যারা আছে বিশ হাজার সাতানব্বই, এখন হয়েছে বিশ হাজার সাতশো টাকা। পার্মানেন্ট লেবার পার ডে বেতন ছিল চারশো ছয়ত্রিশ টাকা, একশো এখন হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। হেড প্রিস্ট ছিল চোদ্দো হাজার তিনশো বারো টাকা, এখন হয়েছে চোদ্দো হাজার সাতশো একচল্লিশ টাকা। আধিকারিক তেরো হাজার নয়শো সাতানব্বই, এখন হয়েছে চোদ্দো হাজার চারশো সতেরো টাকা বেতন। প্রিস্ট চন্তাই, প্রিন্সিপাল, চান্ডি পাঠক, কুক, পূজারি বেতন ছিল এগারো হাজার পাঁচশো বিরাশি, এখন হয়েছে এগারো হাজার নশো উনত্রিশ। তালু, মালি, গার্ড, সিঙ্গার, সুইপার, গার্ডেনার দশ হাজার আশি টাকা ছিল, এখন হচ্ছে দশ হাজার তিনশো বিরাশি টাকা। অ্যাডাল্ট লিটারেসি টিচার যারা, সাক্ষরতা টিচার যারা সাত হাজার সাতাত্তর ছিল, হয়েছে সাত হাজার দুইশো উনানব্বই টাকা। পার্ট টাইম ইনস্ট্রাক্টর ছয় হাজার নশো বাষট্টি ছিল, হয়েছে সাত হাজার একশো একাত্তর টাকা। কমিউনিটি হেলথ গার্ডের বেতন ছিল ছয় হাজার নশো বাষট্টি, হয়েছে সাত হাজার একশো একাত্তর টাকা। আর ফিক্সড পের বেতন তো আমরা বলেই দিলাম।
এটা হলো ত্রিপুরা রাজ্য সরকার অধীনে যে অনিয়মিত কর্মচারী আছে তাদের বেতনের মানে বৃদ্ধির পার্সেন্টেজটা। অনিয়মিত কর্মচারীরা এমনি ত্রিপুরা রাজ্যে একটা বঞ্চনার বিরাট বড় বঞ্চনায় বঞ্চিত হচ্ছে। এরপরও সরকার থেকে ডিএ যখন দেওয়া হয় অনিয়মিত কর্মচারী ডিএর একটা পার্সেন্টেজ দেওয়া হয়, যদিও সব অনেকটা অল্প পার্সেন্টেজই দেওয়া হয়েছে। এই পোস্টগুলো বাদে ত্রিপুরা সরকার অধীনে বা সেন্ট্রাল স্কিমের অধীনে যে বাকি পোস্টগুলো আছে তাদের কিন্তু ডিএর ফলে বেতন বৃদ্ধি পাবে না। এবং কোশ্চেন জাগতে পারে বাকি পোস্টগুলো কি, যেমন ত্রিপুরা সরকারের অধীনে এসপিও জওয়ানরা কাজ করছে, তাদের ডিএর ফলে বেতন বৃদ্ধি পাবে না, কিন্তু কনস্টেবল হোমগার্ডের কিন্তু বেতন বৃদ্ধি পাবে। ত্রিপুরা সরকার অধীনে শিক্ষকরা বেতন বৃদ্ধি পাবে, কিন্তু সর্বশিক্ষা শিক্ষক বা সর্বশিক্ষা মিশন অধীনে যে কর্মরত কর্মচারী আছে তাদের কিন্তু ডিএর ফলে বেতন বৃদ্ধি পাবে না। গ্রামীণ উন্নয়ন দপ্তরে যে আমাদের পঞ্চায়েত সেক্রেটারি শুরু করে ক্লারিক্যাল স্টাফ তাদের বেতন বৃদ্ধি পাবে, কিন্তু রেগার প্রকল্পে যে কর্মচারী আছে তাদের বেতন কিন্তু বৃদ্ধি পাবে না। আমাদের হেলথ সেক্টরে যে পার্মানেন্ট কর্মচারী আছে, নার্স থেকে শুরু করে এমপিডাব্লিউ থেকে শুরু করে তাদের বেতন বৃদ্ধি পাবে, কিন্তু এনএইচ মিশন যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিশন অধীনে যে কর্মচারী আছে বা আশাকর্মীরা আছে তাদের কিন্তু বেতন বৃদ্ধি পাবে না। আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের বিষয়টা আমরা বললাম। আমাদের যে অন্য ডিপার্টমেন্ট আছে ত্রিপুরার সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের অধীনে কর্মচারীর বেতন বৃদ্ধি পাবে, কিন্তু এই মিশনের বা এই দপ্তরের অধীনে যে অঙ্গনওয়াড়ি কর্মীরা আছে, অঙ্গনওয়াড়ি হেল্পার আছে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি পাবে না। ডিডাব্লিউএস ডিপার্টমেন্টের অধীনে যে ক্লারিক্যাল গ্রুপ ডি থেকে স্টাফ সবার বেতন বৃদ্ধি পাবে, কিন্তু পাম্প অপারেটর যারা আছে তাদের বেতন কিন্তু এই ডিএর ফলে বৃদ্ধি পাবে না। অর্থাৎ বিরাট বড় একটা পার্সেন্টেজ, বিরাট বড় একটা অংশের কর্মচারীরা কিন্তু এই ডিএর ফলে তাদের বেতন কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। আউটসোর্সিং কর্মচারী আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যারা সোফেদের আন্ডারে বা বিভিন্ন অর্গানাইজেশন আন্ডারে বিভিন্ন দপ্তরে চাকরি পায়, তাদের বেতন কিন্তু ডিএর ফলে বৃদ্ধি পাবে না। যারা বৃদ্ধি পাবে তাদের এখানে লিস্টে উল্লেখ করা আছে। ত্রিপুরা রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারী যারা আছে তাদের বেতন ডিএর ফলে কিছুটা বৃদ্ধি পাবে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের যত নিয়মিত কর্মচারী আছে তাদের বেতন ডিএর ফলে কিছুটা বৃদ্ধি পাবে। আমরা আশা করছি আপ টু থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতরে ডিএ যে ব্যবধানটা, বর্তমান যে বাইশ পার্সেন্ট ব্যবধানটা, সেটাও সরকার কমিয়ে আনার চেষ্টা করবে মাননীয় অর্থমন্ত্রীর কথা অনুযায়ী। যাক, আজকের দিনটা একটা খুশির দিন। আজকের দিনে অ্যাটলিস্ট ডিএর অর্ডারটা বেরোলো মে মাসে এক তারিখ, at least three percent D A বৃদ্ধি পেয়ে আমাদের স্যালারিটা হবে। ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে আশা করছি ডিএর পার্সেন্টেজটা অ্যাডাপ্ট করে স্যালারি স্ট্রাকচারটা নির্ধারণ করবে এবং স্যালারি বিলটা বানাবে, যাতে সবার অ্যাকাউন্টে মে মাসের এক তারিখ বা দুই তারিখ যখন স্যালারি ড্র করবে ওই ডিএর বৃদ্ধি পেয়েই ড্র করবে। যদিও অনেক অংশের কর্মচারী এই ডিএর পার্সেন্টেজ বলে খুশি না, কারণ সবাই একটু বেশি আশা করছিল, কিন্তু বর্তমান ত্রিপুরা যে আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করে বা মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর শ্রেষ্ঠ প্রয়াসে এতটুকুই দেওয়া সম্ভব হয়েছে। যদিও মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে যে বাকি যে ডিএর পার্সেন্টেজ বা ব্যবধান আছে সেটা খুব শীঘ্রই মিটিয়ে নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.